লইটা মাছের মশলা মেখে রাঁধবো ভুরি ভারী, লইটা কষার নামটি রেখে ভাতটি চলো বাড়ি।
লইটা মাছের কষা আমার মাসিমার একটা অসাধারণ রেসিপি। প্রথমে মাছগুলো বেছে কেটে ধুয়ে নেব। এবারে শিলে রসুন বেটে নেব, তারপর শিলে পেঁয়াজ বেটে নেব। এবার শুকনো লঙ্কা কিছু বেটে নেব। একটা পাত্রে লইটে মাছগুলো নিয়ে নুন, হলুদ, রসুন বাটা, পেঁয়াজ বাটা, শুকনো লঙ্কা বাটা দিয়ে এবং লেবুর রস দিয়ে মেখে নেব ভালো করে। কড়াইতে তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে এবারে মাছের মিশ্রণটা দিয়ে হালকা হাতে কষতে থাকবো। শেষে ধনেপাতা কুচি ছড়িয়ে মিশিয়ে নিলেই রেডি লইটা কষা। গরম ভাত, লইটা মাছ মাসিমার এই রান্না পাতে পেলে উফ, আর কি চাই।
দারুণ।